আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমার খুবই ক্ষুধা লেগেছিল। তো এই জন্যে আমি চলে গেলাম নুডলস বানাতে, কারণ নুডলস বানানোটা খুবই সহজ আর খুব অল্প সময়েই হয়ে যায়। চুলায় একটা প্যান দিয়ে দিলাম। এখন আমি চুলাটা অন করে নেব। দিয়ে দেব সামান্য তেল আর দেব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে হালকা ভেজে নিব। আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নুডলসের সাথে থাকা প্যাকেট মশলা। আর দিয়ে দিয়েছি অল্প কিছু মটরশুঁটি। এবার দিচ্ছি গোলমরিচ গুঁড়ো ও স্বাদমতো লবণ। এখন সামান্য পানি দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিতে বলক উঠে গিয়েছে। এখন দিয়ে দিব দুই প্যাকেট নুডলস। আর দিয়ে দিব ম্যাগি মশলা। এখন হালকা নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব একটি ডিম। এখন এর ওপর দিয়ে দিব এক চিমটি লবণ, সামান্য চিলি ফ্লেক্স ও গোলমরিচ গুঁড়ো। এখন অপেক্ষা করব ডিম ও নুডলস পারফেক্টলি কুক হয়ে যাওয়া পর্যন্ত। রেডি হয়ে গিয়েছে আমার সকালের নাস্তা।
ওয়েট ওয়েট, ভিডিও এখনও শেষ হয়নি। এত সুন্দর একটা ওয়েদারে চা ছাড়া কি চলে? এর জন্য নিয়ে চলে এলাম এক কাপ চা আর দুটো বিস্কিট। এত সুন্দর একটা পরিবেশ এক কাপ চার সাথে উপভোগ করতে করতে শেষ করলাম আমার সকালের নাস্তা। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।